আসসালামু আলাইকুম। আমার কবিতার শিরোনাম আত্মহনন। পাঠ করছি Rabiul Mashrafi. তোমার যন্ত্রণাগুলো হলোই বা সমুদ্র গভীর, কষ্টগুলো জমে আছে অতিমিত পাহাড় সমান। তোমার সকল জুড়ে বিপদের ঘন অন্ধকার, তাই বুঝি মাঝে মাঝে মৃত্যুকেই শ্রেয় মনে হয়। কষ্টগুলো অক্টোপাস জড়িয়েছে তোমার জীবন, নতুবা কষ্টকে তুমি আলিঙ্গন করে বেঁচে আছো। এইভাবে যেতে যেতে দুর্বিষহ মনে হলো সব, হঠাৎ ভিতর জুড়ে নড়ে ওঠে মৃত্যুর উৎসব। অবিচ্ছেদ্য যন্ত্রণার পাশ কেটে জীবন বাঁচাতে বেছে নিলে এক গোছা দড়ি কিংবা এক শিশি বিষ। আত্মহত্যাকারীদের লাশ সর্বত্রই ভয়ঙ্কর হয়, দেহকে উদম করে দেখা হয় লাশ কাটা ঘরে। মানুষ মৃতের গায়ে রেখে যায় ঘৃণার আঁচড়, কাগজে ফলাও করে ছাপা হয় মৃত্যুর কারণ। সত্য কিংবা বানোয়াট নানারূপ নোংরা গল্প কথা, স্বজনেরা আজীবন বয়ে যায় লজ্জাতুর ব্যথা। এ জীবনে ঝড় ঝঞ্ঝা বাধা বিঘ্ন যতই আসুক, বুক পেতে নেয়া হবে মেঘদূত বীর পরিচয়। পৃথিবীর সব কষ্ট মিলে যদি এক হয়ে যায়, আত্মহননের ব্যথা তারও চেয়ে বহুগুণ বেশি। অথচ মরলেই বাঁচো এই স্বপ্নে কাটে দিন রাত। জীবন মৃত্যুর মাঝে ভাবলে না কতটা তফাৎ। তবু কি আশ্চর্য দেখো, বেঁচে আছি, বেঁচে আছে সব। আনন্দ বেদনা সহ চারিদিকে যৌথ কলরব। মানুষ কেন যে আত্মহত্যা করে? মানুষ এই পৃথিবীর কষ্টকে সহ্য করতে না পেরে আরও বড় একটা কষ্টের দিকে তারা যায়, আত্মহত্যা। আপনাদের প্রতি অনুরোধ, কেউ কখনোই আত্মহত্যা করবেন না। এই লাশ যখন লাশ কাটা ঘরে নিয়ে কাটা হয়, বিভিন্ন অঙ্গগুলো কেটে কেটে আলাদা মাটির হাঁড়িতে দিয়ে রেখে সেটা পাঠানো হয় গবেষণাগারে।
আপনি কি চান মৃত্যুর পরে আপনার শরীর কেটে কেটে নিয়ে যাক? তারও চেয়ে সবচাইতে বড় দুঃখের কথা হচ্ছে মৃত্যু যন্ত্রণা তো আমাদের এই ঠুনকো যন্ত্রণার চেয়ে অনেক বেশি। তাহলে কেন আমরা আত্মহত্যার দিকে যাব এই ছোট কষ্টকে সহ্য করতে না পেরে? আসুন আমরা দৃঢ় মনোবলের অধিকারী হই। আত্মহত্যা মহাপাপ, আমরা কেউ আত্মহত্যা করব না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।